ব্যাংকে পদোন্নতি বিষয়ে নতুন নীতিমালা জারি করেছে সরকার। তো দর্শক, দুইটি নীতিমালা কিন্তু জারি হয়েছে, তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক এবং বিশেষায়িত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতির জন্য পৃথক দুটি নীতিমালা জারি করেছে সরকার। সোমবার অর্থাৎ চারই আগস্ট অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রথমবারের মতো এই নীতিমালা বলা হয়েছে পদোন্নতির ক্ষেত্রে কোনো ধরনের তদবির বা সুপারিশকে অসদাচরণ হিসেবে গণ্য করা হবে। এই নীতিমালা করা হয়েছে ছয়টি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের জন্য, যথা সোনালী, রূপালী, জনতা, অগ্রণী, বেসিক এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক। আরেকটি প্রণয়ন করা হয়েছে ছয়টি বিশেষায়িত ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠানের জন্য, তথা বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক, পল্লী সঞ্চয় bank, investment corporation of Bangladesh এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের জন্য। নীতিমালা অনুযায়ী সিনিয়র অফিসার থেকে principal officer, senior principal officer, সহকারী মহাব্যবস্থাপক, উপমহাব্যবস্থাপক পর্যায়ে পদোন্নতির শিক্ষাগত যোগ্যতা, কর্মদক্ষতা, প্রশিক্ষণ, সততা, মেধা, চাকরির সন্তোষজনক রেকর্ড এবং জ্যেষ্ঠতা বিবেচনায় নেওয়া হবে। পদোন্নতির জন্য অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে। পদোন্নতির ভিত্তিকাল নির্ধারণ করা হয়েছে প্রতি বছর একত্রিশে ডিসেম্বর এবং তিরিশে জুন। নীতিমালা আরও বলা হয়েছে, ফিডার পদে শেষ তিন বছরের যে কোনো এক বছরের বার্ষিক গোপনীয় প্রতিবেদন এ নেতিবাচক মন্তব্য থাকলে কিংবা কারো বিরুদ্ধে ফৌজদারি মামলা চলমান থাকলে, বিভাগীয় মামলায় দণ্ডপ্রাপ্ত হলে অথবা ফৌজদারি মামলায় দণ্ডিত হলে সেই কর্মচারীকে পদোন্নতির জন্য বিবেচনা করা হবে না। লঘুদণ্ডের ক্ষেত্রে দণ্ডাদেশের মেয়াদ শেষ হওয়ার পরের এক বছর পর্যন্ত পদোন্নতির জন্য কেউ বিবেচিত হবেন না। গুরুদণ্ডের ক্ষেত্রে তা হবে দুই বছর। এছাড়া শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দুর্নীতি দমন কমিশন কারো বিরুদ্ধে অভিযোগপত্র দিলে বা কেউ গ্রেপ্তার হলে মামলা চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত পদোন্নতি হবে না। তবে পদোন্নতির প্যানেলে নাম ওঠার পর কেউ অভিযুক্ত হলে এবং শাস্তি ছাড়া অব্যাহতি পেলে তিনি শূন্য পদ সাপেক্ষে পদোন্নতি পাবেন। পদোন্নতির জন্য নির্ধারিত একশো নম্বরের মধ্যে এসিআর এর পাঁচ বছরের গড় নম্বর পঁয়তাল্লিশ। এছাড়া শিক্ষাগত যোগ্যতা পনেরো, ফিডার পদে চাকরিকাল পনেরো, ফিডার পদে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা চার, ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষা অর্থাৎ ব্যাংকিং ডিপ্লোমা যেটা সেটাতে দশ নম্বর, দুর্গম এলাকায় কাজ করার অভিজ্ঞতায় এক নম্বর, শাখা ব্যবস্থাপক হিসেবে ফিডার পদে কাজের অর্জন দুই এবং সাক্ষাৎকার বা মৌখিক পরীক্ষায় থাকবে আট নম্বর। মৌখিক পরীক্ষায় পাঁচ নম্বর হলো চার নম্বর, বাকি বিরানব্বই নম্বরের মধ্যে পদোন্নতি প্রত্যাশী প্রার্থীদের কমপক্ষে পঁচাত্তর নম্বর পেতে হবে। উভয় নম্বর যোগ করে তৈরি করা হবে মেধা তালিকা। জানা গেছে প্রস্তাবে আইসিএবি বা আইসিএমএবি ডিগ্রি নেওয়ার জন্য পেশাগত যোগ্যতা হিসেবে এক নম্বর রাখা হয়েছিল। এটা বাদ দিয়ে এক নম্বর যুক্ত করা হয়েছে ফিডার পদে চাকরিকালের নম্বরের সঙ্গে, যে শ্রেণীতে আগে প্রস্তাব করা হয়েছিল চোদ্দ নম্বর। পদোন্নতির জন্য সাক্ষাৎকার গ্রহণ করতে হবে। সাক্ষাৎকারে অংশ নিতে না পারলে পদোন্নতিযোগ্য বলে বিবেচিত হবে না। তবে অংশ না নেওয়ার উপযুক্ত কারণ দেখাতে পারলেই বাছাই কমিটি পরেও তার সাক্ষাৎকার নিতে পারবে। পদোন্নতি পেয়ে কেউ যোগ না দিলে তা কার্যকর হবে না। পদোন্নতি নীতিমালায় কোনো বিষয়ে অস্পষ্টতা দেখা দিলে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের ব্যাখ্যা চূড়ান্ত বলে বিবেচিত হবে। দুই নীতিমালার ক্ষেত্রে এই বিষয়গুলো প্রযোজ্য বলে উল্লেখ করা হয়েছে। রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর ক্ষেত্রে ডিজিএম পদে পদোন্নতির জন্য পাঁচ সদস্যের যে কমিটি করা হবে তার সভাপতি হবেন ব্যাংকের চেয়ারম্যান, আর এজিএম পদে পদোন্নতির জন্য পাঁচ সদস্যের কমিটি হবে, তার সভাপতি হবেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। সিনিয়র অফিসার থেকে ডিজিএম পদে পদোন্নতির জন্য ব্যাংকের এমডি বাছাই কমিটি ও সহায়ক কমিটি করে দেবে। বিশেষায়িত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সিনিয়র অফিসার থেকে ডিজিএম পদের পদোন্নতির জন্য পদোন্নতির কমিটির সভাপতি হবেন এমডি। তাদের জন্য ব্যাংকের ডিএমডি প্রশাসনকে সভাপতি করে গঠন করা হবে পাঁচ সদস্যের একটি বাছাই কমিটি।
এমডি চাইলে একাধিক বাছাই কমিটিও করতে পারবেন। তো দর্শক, এই ছিল ব্যাংকের পদোন্নতি নীতিমালা বিষয়ক গুরুত্বপূর্ণ সংবাদটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।